গুড মর্নিং বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dream World এ তোমাদের সবাইকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে স্বাগতম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা নিয়ে এসেছি ইতিহাস চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে চার নাম্বারের প্রশ্নোত্তরের তৃতীয় পর্ব, যা তোমাদের মাধ্যমিক দুই হাজার ছাব্বিশের জন্য একশো পার্সেন্ট পরীক্ষার উপযোগী। প্রশ্নগুলি সম্পূর্ণ বোর্ড স্ট্যান্ডার্ড অনুযায়ী সাজানো, যাতে তোমার প্রস্তুতি হয় নিখুঁত। চলো শুরু করি আজকের আলোচনা। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিওগুলির জন্য। প্রশ্ন এক, এক হাজার আটশো সাতান্ন সালের বিদ্রোহের প্রকৃতি ও চরিত্র সম্পর্কে আলোচনা করো। উত্তর, এক হাজার আটশো সাতান্ন সালের বিদ্রোহ ভারতের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। এই বিদ্রোহটি প্রথমে মিরঠে সিপাহীদের বিদ্রোহ হিসেবে শুরু হলেও পরে উত্তর ও মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়ে। এর নেতৃত্বে ছিলেন রানী লক্ষ্মীবাই, তাতিয়া টোপে, বাহাদুর শাহ জাফর, নানাসাহেব, কুয়ের সিং প্রমুখ। এই বিদ্রোহের প্রকৃতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। জাতীয়তাবাদী ঐতিহাসিকরা একে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে আখ্যায়িত করেছেন, কারণ এই বিদ্রোহে জনগণের মধ্যে ব্রিটিশ বিরোধী চেতনা, স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং দেশপ্রেম দেখা যায়। তবে ব্রিটিশ ও ইউরোপীয় ঐতিহাসিকরা এটিকে কেবলমাত্র সিপাহীদের বিদ্রোহ বা ধর্মীয় অসন্তোষের ফল বলেই মনে করেছেন। অনেকে আবার বলেন, এটি ছিল একাধিক গোষ্ঠীর আর্থিক, রাজনৈতিক, সামাজিক অসন্তোষের বহিঃপ্রকাশ। কাজেই বলা যায়, এক হাজার আটশো সাতান্ন সালের বিদ্রোহ ছিল বহুস্তরীয়, ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক কারণে উদ্ভূত এক বিশাল গণআন্দোলন, যা জাতীয়তাবাদের বীজ রোপণ করেছিল। প্রশ্ন দুই, শিক্ষিত বাঙালি সমাজ এক হাজার আটশো সাতান্ন সালের বিদ্রোহ সম্পর্কে কী মনোভাব পোষণ করেছিল? বিশ্লেষণ করো। উত্তর, এক হাজার আটশো সাতান্ন সালের বিদ্রোহের সময় বাঙালি সমাজের মধ্যে একটি বিশেষ শ্রেণী ছিল যাদের বলা হয় শিক্ষিত বাঙালি সমাজ। এদের মধ্যে ছিলেন বিদ্যাসাগর, দীনবন্ধু মিত্র, রাজনারায়ণ বসু, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় প্রমুখ। ইংরেজি শিক্ষায় শিক্ষিত এই শ্রেণী ব্রিটিশ প্রশাসনের আশীর্বাদে সমাজ সংস্কার, আধুনিকতা ও যুক্তিবাদে বিশ্বাস করত। এই শ্রেণীর মানুষরা এক হাজার আটশো সাতান্ন সালের বিদ্রোহকে হঠাৎ ঘটিত এক সহিংস ও ধর্মীয় উন্মাদনায় পরিপূর্ণ ঘটনা হিসেবে দেখেছিলেন। তাঁরা বিদ্রোহীদের বর্বর আক্রমণ, খুন, লুণ্ঠন এবং নারকীয় অত্যাচারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। অনেকেই মনে করতেন এই বিদ্রোহ দেশের উন্নয়নে অন্তরায়।
দীনবন্ধু মিত্র তাঁর নাটক নীলদর্পণে কৃষকদের দুঃখ প্রকাশ করলেও তিনি বিদ্রোহকে সহানুভূতির চোখে দেখেননি। অর্থাৎ শিক্ষিত বাঙালি সমাজ ব্রিটিশ প্রশাসনের সংস্কারমূলক দিকগুলিকে মূল্যায়ন করত এবং ধৈর্য ও শিক্ষার মাধ্যমে সমাজ উন্নয়নে বিশ্বাসী ছিল। ফলে তাঁরা এই বিদ্রোহে জাতীয়তাবাদ খুঁজে পাননি। প্রশ্ন তিন, মহারানীর ঘোষণাপত্র এক হাজার আটশো আটান্ন কি এবং এর ঐতিহাসিক তাৎপর্য কী ছিল? উত্তর, এক হাজার আটশো সাতান্ন সালের বিদ্রোহ দমন করার পর ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের শাসনভার নিজের হাতে নেয়। এর ফলস্বরূপ এক হাজার আটশো আটান্ন সালের এক নভেম্বর ব্রিটেনের রানী ভিক্টোরিয়া এক ঐতিহাসিক ঘোষণাপত্র প্রকাশ করেন, যাকে বলা হয় মহারানীর ঘোষণা। এই ঘোষণাপত্রে বলা হয়, ভারতীয় প্রজাদের ধর্ম, সংস্কৃতি ও সম্পত্তির অধিকার রক্ষা করা হবে। সরকারি চাকরিতে জাতি, ধর্ম ও বর্ণভেদ না করে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার আশ্বাস দেওয়া হয়। জমিদার ও স্থানীয় রাজাদের অধিকার স্বীকৃত হয় এবং ইংরেজ রাজপরিবারের প্রতি তাঁদের আনুগত্য বজায় রাখতে বলা হয়। এই ঘোষণার ফলে ভারতীয় সমাজে এক প্রকার শান্তির বাতাবরণ তৈরি হয়। অনেকেই এটিকে বিশ্বাসযোগ্য মনে করলেও বাস্তবত এতে রাজনৈতিক ক্ষমতা ভারতের মানুষের হাতে আসেনি। এই ঘোষণাপত্র আসলে ব্রিটিশ প্রশাসনের একটি কৌশল ছিল বিদ্রোহের পর ভারতের জনগণকে শান্ত ও নিয়ন্ত্রিত রাখার জন্য। প্রশ্ন চার, সভাসমিতির যুগ বলতে কি বোঝায়? এর গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে ভারতের বিশেষ করে বাংলার সমাজে একটি নতুন সময়ের সূচনা হয়, যাকে বলা হয় সভাসমিতির যুগ। এই সময় বাংলার শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে রাজনৈতিক সচেতনতা বাড়তে থাকে এবং তার ফলস্বরূপ একের পর এক সংগঠন বা সমিতি গঠিত হয়। যেমন বঙ্গভাষা প্রকাশিকা সভা এক হাজার আটশো ছত্রিশ, জমিদার সভা এক হাজার আটশো আটত্রিশ, ভারত সভা এক হাজার আটশো একান্ন, হিন্দু মেলা এক হাজার আটশো সাতষট্টি ইত্যাদি। এসব সভার মাধ্যমে সমাজ সংস্কার, শিক্ষা বিস্তার, ব্রিটিশ প্রশাসনের সীমাবদ্ধতা নিয়ে আলোচনা এবং দেশীয় সংস্কৃতির উন্নয়ন ঘটানো হয়। সভাসমিতিগুলি রাজনীতির মঞ্চ না হলেও ভবিষ্যতের জাতীয় আন্দোলনের ভিত্তি গড়ে দেয়। এরা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সরাসরি আহ্বান জানায়নি, কিন্তু জাতীয় চেতনা ও গণজাগরণে বড় ভূমিকা রেখেছে। সুতরাং বলা যায়, সভাসমিতির যুগ ছিল ভারতীয় জাতীয়তাবাদের বীজ বপনের যুগ। প্রশ্ন পাঁচ, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপ ও ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। উত্তর, বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয় এক হাজার আটশো ছত্রিশ সালে কলকাতায় রামকমল সেন ও প্রসন্ন কুমার ঠাকুরের উদ্যোগে। এই সভা ছিল বাংলার প্রথম প্রকাশ্য রাজনৈতিক মঞ্চ, যেখানে জাতীয় সমস্যা, শিক্ষা, সমাজ সংস্কার ইত্যাদি নিয়ে আলোচনা হতো।
সভার মূল উদ্দেশ্য ছিল বাংলা ভাষায় প্রকাশের স্বাধীনতা, বুদ্ধিবৃত্তিক মতপ্রকাশ এবং ব্রিটিশ নীতির যুক্তিপূর্ণ সমালোচনা। এই সভা হিন্দু কলেজের প্রাক্তন ছাত্রদের দ্বারা পরিচালিত হত এবং এটি নিয়মিত পত্রপত্রিকা ও চিঠিপত্রের মাধ্যমে জনমত গঠন করত। এটি সরাসরি ব্রিটিশ বিরোধী ছিল না, বরং যুক্তি ও আলোচনার মাধ্যমে সমাজকে সচেতন করাই ছিল তাদের উদ্দেশ্য। এই সভার মাধ্যমে প্রথমবার শিক্ষিত সমাজ একত্রিত হয়ে সমাজ ও রাষ্ট্র নিয়ে চিন্তা করতে শুরু করে। তাই বলা যায়, বঙ্গভাষা প্রকাশিকা সভা পরবর্তীকালের জাতীয় আন্দোলনের সূচনা পর্ব হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রশ্ন ছয়, জমিদার সভা কি? এর কার্যাবলী ও গুরুত্ব বিশ্লেষণ করো। উত্তর, জমিদার সভা প্রতিষ্ঠিত হয় এক হাজার আটশো আটত্রিশ সালে কলকাতায়। এর প্রতিষ্ঠাতা ছিলেন দ্বারকানাথ ঠাকুর, রামকমল সেন প্রমুখ। এই সভার সদস্যরা ছিলেন বাংলার প্রভাবশালী জমিদার শ্রেণীর লোকজন। জমিদার সভা মূলত জমিদারদের স্বার্থ রক্ষার্থে গঠিত হলেও সমাজ সংস্কার এবং রাজনীতিক সচেতনতাও এর অন্যতম উদ্দেশ্য ছিল। সভা রাজস্বনীতি, জমিদারি প্রথা ও ইংরেজ শাসনের আর্থিক বৈষম্য নিয়ে সচেতনতা গড়ে তুলত। এরা ব্রিটিশ সরকারের কাছে স্মারকলিপি পাঠিয়ে দাবি জানাত, আলোচনার মাধ্যমে প্রতিবাদ জানাত। জমিদার সভা ততটা গণমুখী ছিল না, তবে এটি ছিল বাংলার প্রথম শ্রেণীভিত্তিক স্বার্থালোচনামূলক সংগঠন। এই সভা ভবিষ্যতের রাজনৈতিক সংগঠনের ভিত্তি রচনা করেছিল এবং জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশে পরোক্ষভাবে সহায়ক ভূমিকা পালন করেছিল। তাই এর ঐতিহাসিক গুরুত্ব অনেক। প্রশ্ন সাত, ভারত সভার ভূমিকা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। উত্তর, ভারত সভা প্রতিষ্ঠিত হয় এক হাজার আটশো একান্ন সালে কলকাতায়। এটি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামাজিক সংগঠন ছিল যা ব্রিটিশ শাসনের সীমাবদ্ধতা নিয়ে সচেতনতা সৃষ্টি করেছিল। সভার নেতৃত্বে ছিলেন রাজনারায়ণ বসু, দেবেন্দ্রনাথ ঠাকুর প্রমুখ। এ সভার মূল উদ্দেশ্য ছিল শিক্ষা, সমাজ সংস্কার এবং ব্রিটিশ শাসনের সমালোচনা করা। ভারত সভার সভ্যরা প্রায়শই প্রবন্ধ, বক্তৃতা ও আলোচনার মাধ্যমে জনসচেতনতা তৈরি করতেন। তাদের রচনায় ব্রিটিশ শাসনের অন্যায় করনীতি, প্রশাসনিক বৈষম্য ও ভারতীয়দের প্রতি বঞ্চনার কথা উঠে আসে। ভারত সভা সরাসরি রাজনীতিতে না জড়ালেও ভবিষ্যতের জাতীয়তাবাদী আন্দোলনের জন্য জনমত গঠনের ভিত্তি নির্মাণ করে। এটি সমাজের মধ্যে জাতীয় পরিচয় ও স্বাভিমানবোধ গড়ে তুলতে সাহায্য করেছিল। তাই ভারত সভার ঐতিহাসিক গুরুত্ব অস্বীকার করা যায় না। প্রশ্ন আট, হিন্দু মেলার উদ্দেশ্য, কার্যাবলী ও তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর, হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয় এক হাজার আটশো সাতষট্টি সালে কলকাতায় রাজনারায়ণ বসু ও নবপাল মিত্রের উদ্যোগে। এটি ছিল জাতীয়তাবোধ ও দেশীয় সংস্কৃতির জাগরণের একটি সাংস্কৃতিক আন্দোলন। হিন্দু মেলার মাধ্যমে দেশপ্রেম, স্বদেশী শিল্প, দেশীয় খেলাধুলা ও ভাষার প্রতি মানুষের আগ্রহ বাড়ানোর চেষ্টা হয়। প্রতি বছর আয়োজিত এই মেলায় দেশীয় পণ্যের প্রদর্শনী, কবিতা, গান, নাটক, কুস্তি, লাঠিখেলা ইত্যাদির মাধ্যমে বাঙালি জাতির আত্মপরিচয় ও গৌরববোধ গড়ে তোলা হতো। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে কবিতা পাঠ করে জাতীয় আবেগকে তুলে ধরেন। হিন্দু মেলা তরুণ সমাজের মধ্যে স্বদেশ প্রেম, আত্মবিশ্বাস ও আত্মনির্ভরতার বীজ বপন করে। এটি পরবর্তীতে স্বদেশী আন্দোলনের পথ প্রশস্ত করে। বলা যায়, হিন্দু মেলা ছিল সাংস্কৃতিক জাতীয়তাবাদের একটি প্রাথমিক ধাপ। প্রশ্ন নয়, হিন্দু মেলার মধ্যে দিয়ে কিভাবে জাতীয়তাবোধ গড়ে উঠেছিল? উত্তর, হিন্দু মেলা ছিল জাতীয়তাবাদের সাংস্কৃতিক রূপায়ণের অন্যতম পথিকৃৎ। এক হাজার আটশো সাতষট্টি সালে এই মেলার সূচনা হয় নবপাল মিত্র ও রাজনারায়ণ বসুর উদ্যোগে। এর উদ্দেশ্য ছিল দেশীয় সংস্কৃতি, কৃষ্টি, ভাষা ও ক্রীড়ার উন্নয়ন সাধন। বিদেশি শাসনের বিরুদ্ধে সরাসরি কিছু বলা হয়নি, কিন্তু হিন্দু মেলা ঘরোয়া ও দেশীয় ভাবধারাকে গুরুত্ব দিয়ে ইংরেজি সংস্কৃতির বিকল্প হিসেবে দেশীয় সংস্কৃতিকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল। মেলায় দেশপ্রেমমূলক কবিতা, গান ও নাটক পরিবেশিত হতো, যাতে বাঙালি জাতির গৌরবময় অতীত ও আত্মবিশ্বাস জাগ্রত হতো। এভাবে এই মেলা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে তোলে। জাতীয় পোশাক, দেশীয় হস্তশিল্পের প্রদর্শনী এবং দেশীয় খেলাধুলার মাধ্যমে দেশপ্রেম ও জাতীয় আত্মপরিচয় জাগিয়ে তোলে। সুতরাং হিন্দু মেলা ছিল জাতীয়তাবাদের বীজ বপনের একটি প্রভাবশালী সাংস্কৃতিক উদ্যোগ। প্রশ্ন দশ, আনন্দমঠ উপন্যাসে কিভাবে জাতীয়তাবোধের প্রকাশ ঘটেছে? ব্যাখ্যা করো। উত্তর, আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাস যা এক হাজার আটশো বিরাশি সালে প্রকাশিত হয়। এই উপন্যাসে দেশের প্রতি ভালোবাসা, আত্মত্যাগ এবং ব্রিটিশ বিরোধী মনোভাব স্পষ্টভাবে ফুটে উঠেছে। উপন্যাসটির কেন্দ্রীয় চরিত্র সন্ন্যাসীদের মাধ্যমে লেখক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহের প্রেরণা যোগান। এদের লক্ষ্য ছিল মাতৃভূমিকে শত্রুমুক্ত করা। বন্দেমাতরম স্লোগানটি এই উপন্যাস থেকেই উৎসারিত হয়, যা পরে জাতীয় আন্দোলনের প্রধান স্লোগানে পরিণত হয়। বঙ্কিমচন্দ্র এই উপন্যাসের মাধ্যমে মাতৃভূমিকে জননী ও দেবীরূপে কল্পনা করে জাতীয়তাবাদকে ধর্মীয় আবহে রূপ দিয়েছেন। এই রচনার মাধ্যমে লেখক জনসাধারণের মনে দেশপ্রেম জাগানোর চেষ্টা করেছেন।
পরবর্তীকালে এই উপন্যাস বিপ্লবীদের মধ্যে গভীর প্রভাব ফেলেছিল। বলা যায়, আনন্দমঠ ভারতীয় জাতীয়তাবাদের আদর্শ ভিত্তি গড়ে তোলে। বন্ধুরা, ভিডিওটি যদি তোমার উপকারে আসে, তাহলে এখনই লাইক দাও, কমেন্টে জানাও তোমার মতামত, আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Dream World, কারণ প্রতিদিন আমরা এমন দারুণ ভিডিও তোমাদের জন্য আনছি। এগারো, আনন্দমঠ উপন্যাসে দেশপ্রেম কিভাবে ফুটে উঠেছে? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ উপন্যাসে দেশপ্রেমের এক উজ্জ্বল চিত্র উঠে এসেছে। উপন্যাসের মূল পটভূমি আঠারো শতকের সন্ন্যাসী বিদ্রোহ হলেও এর মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক প্রতীকী প্রতিরোধ ও জাতীয় চেতনার বীজ প্রতিস্থাপন করা হয়। বন্দে মাতরম গান উপন্যাসের কেন্দ্রবিন্দু, যা ভারতমাতার বন্দনার মাধ্যমে জাতীয়তাবাদের এক ধর্মীয় রূপ তুলে ধরে। উপন্যাসের চরিত্ররা ভারতমাতার মুক্তির জন্য নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত, যা স্বাধীনতা ও আত্মত্যাগের আদর্শ গড়ে তোলে। আনন্দমঠে দেশপ্রেম ধর্মীয় চেতনায় মিশে গিয়ে জাতীয় চেতনাকে শক্তিশালী করে তোলে। বারো, বর্তমান ভারত প্রবন্ধে বিবেকানন্দের জাতীয়তাবাদ আলোচনা করো। উত্তর, স্বামী বিবেকানন্দ রচিত বর্তমান ভারত প্রবন্ধে ভারতের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থা নিয়ে গভীর বিশ্লেষণ রয়েছে। তিনি মনে করেন, ভারতবর্ষের প্রকৃত শক্তি কৃষক, শ্রমিক ও সাধারণ জনগণের মধ্যে নিহিত। তিনি ভারতের জাতীয় উন্নতির জন্য আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা ও সেবাভাবকে উৎসাহিত করেন। প্রবন্ধে জাতীয়তাবাদের সঙ্গে মানবসেবা, ধর্মীয় সহিষ্ণুতা ও গরিবের কল্যাণকে যুক্ত করা হয়েছে। তিনি বলেন, নারায়ণ সেবাই নারসেবার প্রকৃত রূপ। তাঁর মতে, জাতীয়তাবাদ কেবল ব্রিটিশ বিরোধী আন্দোলন নয়, বরং আত্মমর্যাদায় উজ্জীবিত হওয়া ও জাতির কল্যাণের জন্য কাজ করা। এই ভাবনাই তাকে আধুনিক ভারতের নির্মাতা রূপে গড়ে তোলে। তেরো, গোরা উপন্যাসে জাতীয়তাবাদের রূপ বিশ্লেষণ করো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসে জাতীয়তাবাদের এক জটিল ও গভীর রূপ তুলে ধরা হয়েছে। গোরা চরিত্রটি হিন্দু জাতীয়তাবাদের প্রবক্তা হিসেবে শুরু করলেও পরবর্তীতে সে মানবতাবাদী জাতীয়তাবাদে বিশ্বাসী হয়ে ওঠে। তার চরিত্রগত পরিবর্তনের মাধ্যমে রবীন্দ্রনাথ দেখান, প্রকৃত জাতীয়তাবাদ কোনো নির্দিষ্ট ধর্ম বা জাতিতে সীমাবদ্ধ নয়, বরং এটি সমস্ত ভারতবাসীকে একীভূত করে। গোরা শেষে বুঝতে পারে, জাতীয়তাবাদ মানে সব জাতি ধর্মবর্ণের মানুষের সম্মিলিত উন্নতি। উপন্যাসে জাতীয়তাবাদ ও ব্যক্তিস্বাধীনতা, সামাজিক সংস্কার ও আত্মপরিচয়ের মধ্যে একটি আন্তঃসম্পর্ক গড়ে তোলা হয়েছে, যা সমকালীন সমাজে নতুন চিন্তার সৃষ্টি করে। চোদ্দ, ভারতমাতা চিত্রে জাতীয়তাবাদ ফুটে ওঠে কিভাবে? উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা চিত্রকর্মে ভারতের জাতীয়তাবাদী ভাবনার একটি মূর্ত রূপ প্রতিফলিত হয়েছে।
ছবিতে একজন সন্ন্যাসিনী মূর্তিরূপে ভারতকে উপস্থাপন করা হয়েছে, যার হাতে চারটি প্রতীকী বস্তু: ধর্মগ্রন্থ, ধান, সুতোর পাখিটি ও জ্ঞান পুস্তক। এই প্রতীকগুলোর মাধ্যমে ভারতীয় সভ্যতা, কৃষি, শিল্প ও শিক্ষার গুরুত্ব প্রকাশ পেয়েছে। ভারতমাতা রূপে ভারতকে মাতৃমূর্তি হিসেবে কল্পনা করে জনসাধারণের হৃদয়ে এক আবেগপূর্ণ দেশপ্রেম জাগ্রত করা হয়েছে। এই ছবি জাতীয়তাবাদী আন্দোলনে বিশাল ভূমিকা রাখে, কারণ এটি জনগণের মধ্যে ভারতকে মাতৃরূপে ভাবার প্রবণতা জাগিয়ে তোলে। এভাবেই এই চিত্রকর্ম ভারতীয় চেতনাকে ঐক্যবদ্ধ করে। পনেরো গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, গগনেন্দ্রনাথ ঠাকুর তাঁর ব্যঙ্গচিত্রের মাধ্যমে ঔপনিবেশিক শাসন, সমাজের কুসংস্কার ও শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর দোদুল্যমান মনোভাবের তীব্র সমালোচনা করেছেন। তাঁর ব্যঙ্গচিত্র কুজোর পাড়ে, দেশের ছবি প্রভৃতিতে তিনি জাতীয় চেতনার অভাব ও ইংরেজ ভক্তির হাস্যরসাত্মক প্রকাশ ঘটিয়েছেন। তাঁর ছবিতে ব্রিটিশদের অন্ধ অনুকরণ, বাঙালি সমাজের দ্বিচারিতা ও বিদেশি শিক্ষা ব্যবস্থার কুপ্রভাব চিত্রিত হয়েছে। এই ব্যঙ্গচিত্রগুলি জাতীয়তাবাদী আন্দোলনের সাংস্কৃতিক দিককে মজবুত করে তোলে এবং সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করে। তাঁর চিত্রনৈপুণ্য দেশপ্রেমে উদ্বুদ্ধ করত, যা জাতীয় চেতনার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ষোলো সভাসমিতির যুগ ও জাতীয় চেতনার বিকাশ বিশ্লেষণ করো। উত্তর, সভাসমিতির যুগ এক হাজার আটশো তিরিশ এক হাজার আটশো পঁচাশি ভারতের জাতীয় চেতনার বিকাশের অন্যতম ভিত্তিপ্রস্তর। এই সময়কালে শিক্ষিত বাঙালি সমাজ রাজনৈতিক সচেতনতা অর্জন করে এবং বিভিন্ন সভাসমিতি গঠনের মাধ্যমে জাতীয় ঐক্য গড়ে তোলে। বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সভা, ভারত সভা ও হিন্দু মেলার মতো সংগঠন বাংলা ভাষায় রাজনীতি চর্চা, সমাজ সংস্কার ও জাতীয়তাবাদের ধারণাকে ছড়িয়ে দেয়। এ সময় সংবাদপত্রের মাধ্যমে সাধারণ মানুষ রাজনৈতিক খবর জানতে শুরু করে। ইংরেজ শাসনের সমালোচনা, স্থানীয় সমস্যা নিয়ে আন্দোলন ও ভারতের ঐতিহ্যের প্রশংসা করে জাতীয়তাবাদকে সংগঠিত করা হয়। সভাসমিতির যুগ ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের ভিত্তি রচনা করে। সতেরো বঙ্গভাষা প্রকাশিকা সভা ও জমিদার সভার তুলনামূলক বিশ্লেষণ কর। উত্তর, বঙ্গভাষা প্রকাশিকা সভা এক হাজার আটশো ছত্রিশ ও জমিদার সভা এক হাজার আটশো সাঁইত্রিশ উভয়ই ইংরেজ শিক্ষায় শিক্ষিত বাঙালি সমাজের প্রথম দিকের রাজনৈতিক উদ্যোগ। বঙ্গভাষা প্রকাশিকা সভার লক্ষ্য ছিল বাংলা ভাষায় সমাজ ও রাজনীতি নিয়ে আলোচনা। এটি প্রথম বাংলা ভাষায় রাজনীতিমূলক আলোচনা শুরু করে। অপরদিকে জমিদার সভা ছিল কলকাতার ধনী জমিদারদের দ্বারা পরিচালিত, যারা সরকারকে পরামর্শ দিত। জমিদার সভা ছিল ইংরেজ ভক্ত ও সংস্কার বিরোধী। তুলনায় বঙ্গভাষা প্রকাশিকা সভা ছিল গণমুখী ও প্রগতিশীল।
তবে উভয় সভাই জাতীয় চেতনার প্রাথমিক স্তর গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আঠারো ভারত সভা ও হিন্দু মেলার মধ্যে সাদৃশ্য ও পার্থক্য লেখো। উত্তর, ভারত সভা এক হাজার আটশো পঁচাত্তর এবং হিন্দু মেলা এক হাজার আটশো সাতষট্টি উভয়ই উনিশ শতকের জাতীয় চেতনার বিকাশে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিল। দুটি সংগঠনই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জাতীয়তাবাদী চেতনা ছড়িয়ে দেয়। হিন্দু মেলা মূলত সাংস্কৃতিক জাগরণের কেন্দ্র ছিল, গান, কবিতা, প্রদর্শনীর মাধ্যমে জাতীয়তাবাদ প্রচার করত। ভারত সভা ছিল একটি রাজনৈতিক সভা, যা সরকারকে স্মারকলিপি দিত, বক্তৃতা ও জনসভার আয়োজন করত। হিন্দু মেলার নেতৃত্বে ছিলেন নবগঠিত মধ্যবিত্ত শ্রেণীর শিক্ষিত বাঙালিরা, আর ভারত সভার নেতৃস্থানীয় ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই দুটি সংগঠন মিলিতভাবে জাতীয়তাবাদের সাংস্কৃতিক ও রাজনৈতিক ভিত্তি গড়ে তোলে। উনিশ সভাসমিতির যুগে সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। উত্তর, সভাসমিতির যুগে সংবাদপত্র জাতীয় চেতনার বিকাশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে কাজ করে। সমাচার দর্পণ, বাঙ্গদূত, হিন্দু প্যাট্রিয়ট ইত্যাদি সংবাদপত্র জনসাধারণের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করে। এই সংবাদপত্রগুলি সভাসমিতির কার্যকলাপ, ব্রিটিশ শাসনের সমালোচনা ও দেশের বিভিন্ন সমস্যা নিয়ে তথ্য প্রকাশ করত। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বেঙ্গল পত্রিকা ও নবজীবন জাতীয় চেতনার প্রসারে বিশেষ ভূমিকা রাখে। সংবাদপত্রের মাধ্যমে ইংরেজি শিক্ষিত সমাজ এবং সাধারণ মানুষের মধ্যে সেতুবন্ধন তৈরি হয়। সংবাদপত্র জাতীয়তাবাদের আলোচনাকে ত্বরান্বিত করে এবং ভবিষ্যতের বৃহত্তর আন্দোলনের ভিত তৈরি করে। কুড়ি এক হাজার আটশো সাতান্নর বিদ্রোহের ফলাফল সম্পর্কে আলোচনা করো। উত্তর, এক হাজার আটশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ ছিল ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম বৃহৎ সশস্ত্র প্রতিরোধ। যদিও বিদ্রোহ দমন হয়, কিন্তু এর কিছু গুরুত্বপূর্ণ ফলাফল ছিল। প্রথমত, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে ও ব্রিটিশ সরকারের প্রত্যক্ষ শাসন শুরু হয়। এক হাজার আটশো আটান্ন সালের মহারানীর ঘোষণাপত্রে প্রজা অধিকারের প্রতিশ্রুতি দেওয়া হয়। দ্বিতীয়ত, ভারতীয় রাজন্যবর্গ ও জমিদারদের সমর্থন অর্জনের জন্য ব্রিটিশরা রক্ষণশীল নীতি গ্রহণ করে। তৃতীয়ত, প্রশাসনে ভারতীয়দের অংশগ্রহণের প্রতিশ্রুতি দেওয়া হয়, যদিও তা সীমিত ছিল। সবশেষে জাতীয়তাবাদের বীজ রোপিত হয়, যা পরবর্তীতে সংগঠিত আন্দোলনের রূপ নেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শেষ করলাম চতুর্থ অধ্যায় থেকে চার নাম্বারের প্রশ্নোত্তরের তৃতীয় পর্ব। এই প্রশ্নগুলোর উত্তর ভালো করে প্র্যাকটিস করো, কারণ পরীক্ষায় এদেরই পুনরাবৃত্তি সবচেয়ে বেশি দেখা গেছে।
তোমার প্রস্তুতিকে আরও শক্ত করতে ডিসক্রিপশনের হোয়াটসঅ্যাপ ব্যাচে এখনই জয়েন করো। পার্ট চার এ আমরা আসছি আরও আট নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, তাই এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। স্বপ্ন দেখো, প্রস্তুতি নাও, সাফল্যের পথে এগিয়ে চলো। Dream world এর পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। দেখা হবে পরবর্তী ভিডিওতে।